গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ছাদে চলে এসেছি ফুল তুলতে। তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার জবা ফুল গাছ, কত ফুল ফুটেছে। তার মধ্যে দেখো আমার জিঞ্জারবাবু এসে আবার তদন্ত করছে। আমি আসার আগে ও একদম চলে এসে হাজির হয়েছে। একদম দেখো ছাদের ধারে কিনারায় ঘুরে বেড়াচ্ছে, ভয় লাগে কি না বলো, একটুকু কথা শোনে না, এখন বড় হয়েছে না। আর দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে, একদম দারুণ ফুটে গেছে। একটু দেরি হয়েছে, ফুলগুলো আজকে সব ফুটে গেছে। এই দেখো জিঞ্জারবাবু ছাদের কিনারা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সমস্ত ছাদের কিনারা দিয়ে ঘুরে বেড়াবে এখন যতক্ষণ ছাদে থাকবো। তো ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো সারাদিন কি করি, আশা করি ভালো লাগবে। দেখো আজকে কতগুলো অপরাজিতা ফুল ফুটেছে, আরও আছে ওই দিককার ছাদটাতে, এটা তিনতলার ছাদে এতগুলো পেয়েছি। ফুল তুলে বন্ধুরা ঘরে চলে এসেছি, তোমাদের সঙ্গে আর ওইখানে কিছু শেয়ার করিনি, পরে করছি কতগুলো ফুল পেয়েছি, দাঁড়াও। তারপরে দেখো চা খেতে বসেছি, একটু চা খেয়ে নিই আগে, তারপরে অন্যান্য কাজ শুরু করে দেব। রান্না হবে, পুজো হবে, অনেক কিছুই হবে, সব কিছু একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে একটু একটু করে বৃষ্টি হচ্ছে তো, ঝিরিঝিরি সময়ে হচ্ছে, সময়ে আবার বৃষ্টি হয় না, এরকম পরিস্থিতি কখনো হয় কখনো হয় না। তো চলো চা খেয়ে রান্না বসাতে হবে। চাটা বেশ ভালো, দারুণ স্মেল আছে, দার্জিলিং টি। কালারটা দেখো, অপূর্ব কালার, খুব সুন্দর। আমি একা একাই চা খাচ্ছি, জিঞ্জারবাবু কোথায় ঘুরে বেড়াচ্ছে। এইবার আমি রান্নাঘরে যাব, চলো রান্না শেয়ার করি একটু একটু। এই দেখো রান্নাও বসে গেছে, চচ্চড়ি বসে দিয়েছি। আজ তোমাদের সঙ্গে বেশি রান্না শেয়ার করব না, এই চচ্চড়িটা শেয়ার করছি। দেখো বাইরে আবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পিটপিট করে বৃষ্টিও পড়ছে সময়ে সময়ে, গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে। আর এই যে চচ্চড়িটা করছি, এটা কিন্তু হচ্ছে কোয়াশের ডগা, হ্যাঁ কোয়াশের ডগা, বেগুন, আলু, এই যে এইসব দিয়ে অনেক সবজি দিয়ে আর কি চচ্চড়ি করছি। সর্ষে আর পোস্ত বেটে দেব, দিয়ে চচ্চড়িটা করব। খুব ভালো লাগে এই চচ্চড়িটা, কোয়াশের ডাঁটাটা দারুণ টেস্ট। এদিকে আমার দেখো ভাতও নেমে গেছে। আর এই দেখো ছাদে গিয়েছিলাম সকালবেলা ফুল তুলতে, পেয়ারা নিয়ে এসেছি। দেখো কি সুন্দর ডাসা পেয়ারা, এই পেয়ারাটা খেতে খুব টেস্ট। যেগুলো বেশি পেকে গেছে ওইগুলো খুব একটা ভালো লাগে না, আর যেগুলো এই দেখো একদম মানে কটকটা রয়েছে ওইটা বেশি ভালো। তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাড়াতাড়ি করে ঘরে চলে এসেছিলাম। তিনটে পেয়ারা নিয়ে এসেছি, পরে খাবো কেটে। তারপরে দেখো আমার জিঞ্জার সোনা, দেখো এই যে দেখো একটু দেখো কোয়াশের ডাঁটাটা নিয়ে দেখো কি সুন্দর খেলা করছে। ওইটা নিয়েই এখন খেলা করবে কতক্ষণ ধরে। কি বাবা হয়নি খেলা হয়নি? ওই দেখো, আরে বাবা আরে বাবা কি লাভ দেয়, কত দূরে দূরে লাভ দেয়, একদম প্র্যাকটিস হয়ে যায় ওর। হয়নি বাবা খেলা হয়নি, চলে এসো চলে এসো সোনা, এই জিঞ্জার আসো আসো আসো। হাত দিচ্ছে, হাত দেখো, হাত দিয়ে আমার হাতে এ দেখো ধরবে, এই যে টুক করে লুকে আছে, দেখো কি সুন্দর খেলা করছে। দেখো অনেকক্ষণ ধরে খেলবে, ওর শুধু খেলা আর খেলা। ওর সঙ্গে না খেলা করলে আবার এসে না হাত দিয়ে আঁচড় দিবে, কামড় দিবে, কিন্তু আঁচড় দেয় না, হাত দিয়ে আমাকে ডাকবে, তখন তো নখগুলো বড়, নিশ্চয়ই আমাকে লেগে যাবে। এই দেখো এইখানে গিয়ে আবার বসেছে। এই যে ও তো বোঝে না ওর হাতে নখ আছে নাকি কোথায় হাত দিলে লাগবে, কিছুই বোঝে না। আর দেখো বন্ধুরা সব সেরে এখন ব্রেকফাস্ট করতে বসেছি। আজ আমাদের ব্রেকফাস্টে হয়েছে খিচুড়ি আর আলু ভাজা। তারপরে দেখো এই যে পাশের বাড়িতে পুজো হয়েছিল, দোকান করবে তাই মিষ্টির প্যাকেট দিয়েছে। আর এই দেখো সকালবেলা ফুল তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এখন পুজোটা সেরে নেব, এতগুলো ফুল পেয়েছি। তো চলো এরপরে ছাদে যাব আর একটু, তখন ছাদ গিয়েছিলাম, তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব এইবার গিয়ে, চলো যাই। এই দেখো এইবার অনেক কয়দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা ভাবছিলাম করব, কিন্তু তাড়াতাড়ি করে বাড়িতে মানে ঘরে চলে এলাম, করতে পারিনি, তো এখন করছি। কি করছি দেখো তো, অনেক দিন পর কিন্তু শেয়ার করছি। এই যে লঙ্কাগুলো আবার তুলে নেব, কতগুলো লঙ্কা হয়েছে দেখো, কাঁচা পাকা লঙ্কা একদম ছাদ বাগান আমার ভর্তি হয়ে গেছে বন্ধুরা। তাই ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করব, তারপরেই তুলব। তাই আবার তোমাদেরকে নিয়ে ছাদে এলাম লঙ্কা বাগান দেখাতে। আর এই দেখো লঙ্কা গাছগুলো আমি কোথায় থেকে করেছিলাম বলো তো?
ওই বাজার থেকে যে লঙ্কা কিনে নিয়ে আসি না, শুকনো লঙ্কা, আমি জানতাম যে ওগুলো সব অনেক প্রসেসিং করে বিক্রি হয়, কিন্তু কোথায় ওই লঙ্কার দানায় আমি ফেলেছিলাম গাবলার মধ্যে বড়, সেইখানে গাছগুলো হয়েছিল, সেই গাছ লেগে আমার এত লঙ্কা। মানে দেড় মাস, এক দেড় মাস হয়ে গেল লঙ্কা খাচ্ছি। যখন থেকে লঙ্কাগুলো হয়েছে বন্ধুরা, তখন থেকেই প্রায় খাওয়া হচ্ছে, 7 দিন পর থেকে। এখনও দেখো কত লঙ্কা হচ্ছে। এরকম করে আমি চারাগুলো করেছিলাম বাজারের লঙ্কা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তুলে ফেলবো তো, এতদিন পরেও দেখো কীরকম লঙ্কা দিচ্ছে। এই দেখো যেখানে গাছগুলো রয়েছে সেইখানে লঙ্কা ঝুমঝুম লঙ্কা হয়েছে। তোমরাও করবে বন্ধুরা, কোনো খাটুনি নেই, কোনো সার নেই, কিছু নেই, বিনা সারে এরকম লঙ্কা হচ্ছে। আর বাজারের লঙ্কার দানাগুলো ফেলেই আমি এই লঙ্কা চারাগুলো করেছিলাম। করে দেখবে বাড়িতে, খুব উপকার হয়। আর এখন যা লঙ্কার দাম বর্ষার সময়, দারুণ কিন্তু হয়েছে। তাই ভাবছি তুলবো যখন, তাই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো লঙ্কা তুলে ঘরে এসেছি, এসে মানে দেখে ঘরে এসে দেখো আমার জিঞ্জার সোনা আবার খাচ্ছে একটু, ওর মানে যখন তখন খাওয়া লাগে। এই দেখো দিয়ে রেখে দিয়েছি, খাবে। এখন সন্ধ্যা লেগে গেছে। এই দেখো সন্ধ্যা প্রদীপ টদীপ দেওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমাদের স্ন্যাক্স আজ রয়েছে চা আর ডিম টোস্ট। এই যে গোল গোল পাউরুটি আছে না, ওইটা ডিম দিয়ে এরকম করে নিয়েছি আর সস। তারপরে দেখো খেয়ে জিঞ্জার সোনা আমার কেমন খেলা করছে, আবার আবার খেলা করছে সোনা। তারপরে দেখো এই যে এসে আদর খাচ্ছে, ঘুমাবে মনে হয়। ঘুমাবে জিঞ্জার? ঘুম পাড়ানি মাসি পিসি গান শুনবে সোনা? ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, ঘুমাও। ওর শুধু এইগুলো করে দাও তাহলে ভালো, কান টেনে গা শুতে মাথা শুতে তাহলে খুব ভালো। তো বন্ধুরা ভিডিওটি আমি এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। আর জিঞ্জার সোনা এখন কতক্ষণ আদর খাবে জানি না। তারপরে আমাদের দেখো আবার ডিনারের আয়োজন হচ্ছে। আজকে ডিনারে হবে কি বলো তো, লুচি। লুচি আর কি হচ্ছে তোমাদের খাবার টেবিলে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখনও ভাজতে রয়েছে। আজকে ভাবছি লুচি খাবো, ভাত খেতে ইচ্ছে করে না, অতবার সকালবেলা খিচুড়ি হয়েছে, দুপুরবেলা ভাত হয়েছে, তাই রাত্রিবেলা আজকে লুচি হচ্ছে। লুচির সঙ্গে রয়েছে আলু ভাজা করেছি আর একটা সবজি করেছি। এই দেখো খাওয়ার টেবিলে লুচিগুলো দারুণ ফুলছে কিন্তু। এই যে আলু ভাজা আর একটা সব কিছু দিয়ে ভেজ তরকারি হয়েছে, আলু কোয়াশ আরও কিছু কিছু দেওয়া আছে, এটা হয়েছে। তো আমাদের ডিনার হয়ে যাচ্ছে, তোমরাও ডিনার করো। তো আজকের মতো বন্ধুরা আমার আর জিঞ্জারের তরফ থেকে একদম গুড নাইট।